হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক কিন্তু তাদের মনিটাইজেশন সেগমেন্টে নতুন একটি অপশন নিয়ে এসেছে। তো যে অপশনটি নিয়ে এসেছে সেই অপশনটি হচ্ছে relationship ads. সো আপনি চাইলে কিন্তু এখন ফেসবুকের এই রিলেশনশিপ অ্যাডসের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই রিলেশনশিপ অ্যাডস থেকে ইনকাম করবেন। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। সো এরকম আরো ইন্টারেস্টিং সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে, এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি যদি আমার ফেসবুকটি ওপেন করি, ওপেন করে এখান থেকে প্রোফাইল অপশনে গিয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড। তো এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করার পর উপরে এখানে লেখা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন। মনিটাইজেশনে ক্লিক করার পর তো এখানে দেখুন এখানে কিন্তু নতুন একটি আমার অপশন অ্যাড হয়েছে, partnership ads. সো এটা কিন্তু অনেকে এখনো পায় নাই। সো যারা পান নাই অবশ্যই আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন এবং আপডেট করার পরেও যদি না আসে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, তারপর এটা কিন্তু প্রত্যেকের ফেসবুকে চলে আসবে। সো আমি যদি এখন এটাকে ওপেন করি, সো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নো অ্যাপ্রুভেড অ্যাড পার্টনার্স, মানে আমার কোনো এদের পার্টনার নেই। সো এখান থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন? সো এখান থেকে ইনকাম মূলত হবে আপনার কোলাবোরেশনের মাধ্যমে। সো আমরা আগে যেমন কোনো ভিডিও আপলোড করার সময় ভিডিওর নিচে কিন্তু কোলাবোরেশন অপশন আসতো। সো আমি যদি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই, সো ক্রিয়েট রিলসে ক্লিক করে আমি যদি যে কোনো একটি রিলস আপলোড করি, সো এখানে আমি যে কোনো একটি রিলস সিলেক্ট করার পর এখানে যদি নেক্সটে ক্লিক করি, সো তারপর এখানে দেখুন নিচে লেখা আছে অ্যাড কোলাবোরেশন, ইনভাইট কোলাবোরেশন। তো ইনভাইট কোলাবোরেশনে ক্লিক করার পর এখানে আপনি যাকে কোলাবোরেশন করতে চাচ্ছেন তার নামটি জাস্ট এখানে লিখে দেবেন। তো দেখুন নাম লেখার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে। সো নাম লিখে যদি না আসে অবশ্যই তার প্রোফাইলের বা পেজের লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। সো তারপর এখানে টিকমার্ক দিয়ে ডান দিয়ে দেবেন। সো তারপরে আপনি রিলসটি পাবলিশ করবেন। সো এই রিলেশনশিপ অ্যাডস এখানে এটা মূলত কাজ করবে যে আপনার আপনার যে কোনো ফ্রেন্ডের যদি বড় কোনো পেজ বা প্রোফাইল থাকে যেখানে ভিডিও বা যে কোনো পোস্টের রিচ অনেক বেশি হয়, সো আপনি চাইলে যা করতে পারেন, এখানে আপনি যে রিলস বা ভিডিওটি পোস্ট করবেন সেখানে তাকে আপনি কোলাবোরেশনের মাধ্যমে অ্যাড করবেন। সো অ্যাড করার পরে আপনি রিলস বা ভিডিওটি পোস্ট করবেন। সো পোস্ট করার পর সে ওখান থেকে তার পেজ থেকে বা প্রোফাইল থেকে আপনার কোলাবোরেশনটি অ্যাকসেপ্ট করা মাত্রই কিন্তু আপনার ভিডিওটি আপনার প্রোফাইলের পাশাপাশি কিন্তু তার প্রোফাইলেও চলে যাবে। সো সেই ক্ষেত্রে তার প্রোফাইলে যেহেতু রিচ বেশি, অবশ্যই আপনার ভিডিওটি সেখান থেকে অনেক লাইকস ভিউ আসবে। তো সেই ক্ষেত্রে অনেক অ্যাডস কিন্তু আপনার ভিডিওতে রান হবে। তো সেখান থেকে আপনার ভিডিওতে কিন্তু ইনকাম হবে। সো ইনকামের কিছু পার্সেন্ট ফেসবুক আপনাকে কিন্তু কিছু একটা পার্সেন্টেজ আপনাকে দিয়ে দেবে। সো এইভাবেই মূলত আপনি কিন্তু এই নতুন যে আপডেট এসেছে relationship ads,
আসসালামু আলাইকুম।
এটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনার ফ্রেন্ডের যার কিনা এরকম বড় পেজ বা প্রোফাইল আছে, তার যে কোনো ভিডিও যদি আপনার প্রোফাইলে কোলাবোরেশনের মাধ্যমে শেয়ার করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কিছু একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। সো এটা মূলত ফেসবুক কি পরিমাণে বা কি কতটা পার্সেন্টেজ আমাদের দেবে সেটা কিন্তু এখন আমরা বলতে পারতেছি না। সো এটা কিন্তু আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটা তারা একদম জানিয়ে দেবে যে আপনি এই পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কি পরিমাণ মানে কি পার্সেন্টেজ আর ইনকাম করতে পারবেন। সো এটাই মূলত হলো ফেসবুকের এই নতুন আপডেট partnership ads. সো এইভাবেই কিন্তু আপনি এই পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। সো এখনও যাদের এই partnership ads এই অপশনটি আসেনি, আপনারা ঘাবড়ানোর কোনো দরকার নেই। এটা খুব তাড়াতাড়ি কিন্তু ফেসবুক প্রত্যেকটি প্রোফাইল বা পেজে এটা দিয়ে দেবে। আস্তে আস্তে আপডেট হচ্ছে, একবারে কিন্তু সব প্রোফাইলে দেওয়া সম্ভব না, তাই এটা আস্তে আস্তে আর কি প্রত্যেকটি অ্যাকাউন্টে চলে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে ফেসবুকের এই নতুন অপশন থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। সো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।